প্রথমে Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে এমন প্রতিবেদন দিই যেটা আপনারা মনে রেখে দেন। আজ ঠিক সেই প্রতিবেদন দেব যেটা আপনারা ভাববেন, হ্যাঁ, অসময় প্রেমিকা ঘুমের দেশে চলে গেল, আর সেখানে সেই প্রেমিকার স্বপ্ন সফল করতে প্রেমিক সেই মৃতদেহকে সিঁদুর পরিয়ে দিল। দেখতে থাকুন আজকের Pratham Alor Barta পর্দার প্রথম প্রতিবেদনের হেডলাইন। আমি অমল চ্যাটার্জি। আপনাদের যেটা বললাম, সেই একদম প্রতিবেদনের আগে অসময় ঘুমের দেশে চলে গেলেন প্রেমিকা। অধরা স্বপ্নকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে প্রেমিক তার মৃতদেহে মাথায় সিঁদুর পরিয়ে দিল। আসছি মূল ঘটনায় আপনাদের সামনে। ঘটনাটি ঘটেছে হাওড়া সাঁকরাইল মানিকপুর গ্রাম পঞ্চায়েত চার বাপ্পার এলাকায়। মৌলি মণ্ডল, বয়স 24, সঙ্গে প্রায় 8 বছর প্রেমের সম্পর্ক ছিল সাঁকরাইলের হাওয়াপোতা এলাকায় বাসিন্দা সাগর বারিকের। দুই পরিবারের পক্ষ থেকে চলছিল চার হাত এক করার প্রস্তুতি এই সামনের অগ্রহায়ণ মাসে। এর মধ্যে 2023 সালে মৌলিক সেই ক্যান্সার ধরা পড়ে সেই প্রেমিকা। হ্যাঁ, কলকাতা এসএসকেএম হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়। একাধিক কেমো দেওয়ার পর 2024 সালে আগস্ট মাসে একটি অস্ত্রোপচার করেন চিকিৎসক। তারপর রেডিওথেরাপি প্রয়োগ করার পর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিল মৌলি। এরপর দুই পরিবার থেকে ঠিক হয় অগ্রহায়ণ মাসে দুজনের বিয়ে দেওয়া হবে। সেই মতন তোড়জোড় শুরু হয়ে যায়। দিন কয়েক আগে আচমকায় চিকেন পক্সে আক্রান্ত হন মৌলি। তারপর থেকেই তার অবস্থার ক্রমশ অবনতি হয়, চিকিৎসা সাড়া দেন না। বৃহস্পতিবার গভীর রাতে লড়াই থামে মৌলি। হ্যাঁ, এই হচ্ছে মৌলির ঘটনা। এবার প্রেমিক সেই সবে মাত্র খবর পেয়ে ছুটলেন সেই মৌলির বাড়ি, প্রেমিকার বাড়ি ছুটে যান সাগর। শোকে স্থবির হয়ে গেলেও মুহূর্তের সিদ্ধান্তে প্রেমিকাকে বেনারসি শাড়ি পরিয়ে গোলাপের মালা বদল করে বিয়ে করেন সাগর। সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন। তারপর নিয়ম মতো শুক্রবার সকালে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেখানে বধূবরণ যাবতীয় আচার পালন করেন সাগর এবং তার পরিবারের সদস্যরা। তেল, হলুদ, কনে কাচুরি চাল আলু দিয়ে বধূবরণের যাবতীয় রীতি মেনে সাগর মৌলিকে ঘরে তোলেন মৃত অবস্থায়। এরপর মৌলির বাড়ির বউয়ের মর্যাদা দিয়ে তাকে শেষকৃত্য সম্পূর্ণ করেন সাগরের পরিবারের সদস্যরা। শুক্রবার সন্ধ্যায় সাগরের ভাই বিশাল বারিক মৌলিকে বৌদির মর্যাদা দিয়ে মুখাগ্নি করেন। শোকে বাগরুদ্ধ সাগরের মা চাপা বারিক ছলছল চোখে বললেন, আগামী অঘ্রাণ মাসে ওদের বিয়ে দেওয়ার কথা। সারা জায়গায় হাওড়া সাঁকরাইল, সারা জায়গায় স্তব্ধ হয়ে রয়েছে। এই ঘটনা সাধারণত দেখা যায় না যে প্রেমিক প্রেমিকার মৃত্যু হয়েছে ক্যান্সারে, তারপর হলো সেই চিকেন পক্স, তারপর সে নিথর দেহ নিয়ে সেই প্রেমিকাকে বিয়ে করল, মাথায় সিঁদুর দিল, তারপর সেই বডি নিয়ে, সে এখন বডি হয়ে গেছে, তাকে নিয়ে এখন নিয়ে গেল শ্মশানে। দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, একদম দুর্দান্ত এবং মর্মান্তিক ঘটনা। শুধু তাই নয়, আমাদের Pratham Alor Barta পর্দায় সেই প্রেমিকা, অর্থাৎ প্রেমিকার প্রেমিকের মা এবং প্রেমিকের যে প্রেমিক, সে কি বলল, সেই মর্মান্তিক ঘটনা সরাসরি। ভারত পাকিস্তানের যুদ্ধ প্রায় একদম মুখোমুখি হয়ে আছে। এইবারে যুদ্ধের দামামা বেজে উঠেছে, আর আমরা ভারতবাসীরা চাই সেই পাকিস্তানকে মানচিত্র থেকে ভারত যেন মুছে দেয়। আগামী কাল 7ই মে দেশ জুড়ে যুদ্ধকালীন মকড্রিল। জানুন কি করবেন আর কি করবেন না, বা কিভাবে থাকবেন নিরাপদে। 1 নম্বর, আপনার করণীয়, সাইরেন বাজলেই ঘরের ভিতর ঢুকে দরজা জানলা বন্ধ করুন। 2 নম্বর, সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাকআউট নিশ্চিত করুন। বাইরে থাকলে কাছে সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। 4 নম্বর, কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন। 5 নম্বর, বিশেষ প্রতিষ্ঠান ও কারখানা ক্যামোফ্লাজ ও জরুরি প্রস্থানের ব্যবস্থা করুন। হ্যাঁ, কাল থেকে হয়তো হতে পারে ব্ল্যাকআউট সরকারি নির্দেশ অনুযায়ী। এবং আমাদের দেশ বিরোধী, সব থেকে বড় কথা, দেশ বিরোধী যদি কেউ কোনো পোস্ট করে, সরাসরি নিজের এলাকার থানায় জানান। দেশ বিরোধী পোস্ট হলে এটাই প্রধান লক্ষ্য। দেখতে থাকুন সেই সরকারি নির্দেশের নামাবলী আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন। এইবার আপনাদের দেখাচ্ছি, দেখুন গভীর রাত, গতকাল গভীর রাত অর্থাৎ রাত্রি 2টো 15 মিনিট নাগাদ হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায় বাসিন্দাদের। 24/3 গিরিশচন্দ্র চৌধুরী লেনের একটি কারখানার প্রাচীর দীর্ঘদিন ধরে হেলে পড়েছিল কারখানার পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দাদের। গতকাল গভীর রাতে কারখানার প্রাচীর একাংশ ভেঙে পড়ে পার্শ্ববর্তী দুটি বাড়িতে। সেই সময় গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন বাড়ির বাসিন্দারা। বাড়ির একাংশ ভেঙে পড়ে প্রাণ হাতে কোনো রকমে ঘর থেকে বাইরে বের হন তারা। আরজিকর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। মূলত এটা বস্তি অঞ্চল এলাকার বাড়ির বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই কারখানার প্রাচীর হেলেছিল, তবু কারখানার মালিককে জানিয়েও কোনো সুরাহা হয়নি। গতকাল রাতে কারখানার মালিককে বহুবার ফোন করা হলেও কোনো উত্তর মেলেনি কারখানা মালিকের তরফ থেকে। এবার আসুন তারা কি বলছে। সেই গভীর রাত, তখন রাত্রি 2টো 15, সেই সময় বিকট শব্দ। আগে যুদ্ধের পরিস্থিতি, সেই যুদ্ধের দামামা বেজে গেছে চারিধারে। যুদ্ধ যুদ্ধ নিয়ে যখন হচ্ছে, হঠাৎ 2টো 15 গতকাল বিকট আওয়াজ। সরাসরি আসুন সেই এলাকার বাসিন্দারা কি বলছে আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনে নিন। এবার দেখুন আজ সাত সকালবেলায় একদম কাক ভোরে শহরের 5 জায়গায় ইডির হানা, আবার ইডির হানা আজ কাক ভোরে। আমি দেখাচ্ছি এনআরআই কোঠায় মেডিকেল ভর্তির মামলা ইডির হানা। নিউ টাউন, বালিগঞ্জ সহ শহরের একাধিক জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরের তল্লাশি অভিযান। গড়িয়া থানার অন্তর্গত 6 নম্বর তারক দত্ত রোডে আইনজীবী মুনমুন ব্যানার্জির বাড়িতে হানা। প্রসঙ্গত এই মামলায় এর আগে অভিযান চালিয়েছিল ইডি। সরাসরি দেখুন আজকে কাক ভোরে ইডির হানা, সরাসরি আমাদের পর্দায় দেখুন। মনে পড়ে সেই কাশ্মীরে 28 থেকে 30 জন যে আমাদের ভারতীয় লোকেরা মারা গেছে। তার মধ্যে আমাদের হুগলি জেলায় সেই রিষড়ায় জোয়ান যাকে পাকিস্তান আটকে রেখে দিয়েছে, আজ যে 28 থেকে 30 জন মারা গেছে, তার মধ্যে ছিল শখের বাজারে সমীর গুহ। হ্যাঁ, আজকে সেখানে বেহালা শখের বাজারের বাড়িতে গেলেন জনাব ববি হাকিম আর অরূপ বিশ্বাস, দুজনেই আসলেন নিহত সমীর গুহর বাড়িতে। তারা কি বলল আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শুনুন। তাহলে দেখলেন আজকে ভালো থেকে খারাপ সমস্ত প্রতিবেদন দিলাম। তার ভেতর আজকের প্রধান হেডলাইন হচ্ছে সেই ঘুমের দেশে প্রেমিকা চলে গেল, আর প্রেমিক সেই প্রেমিকার মৃতদেহ নিয়ে বাড়ি গেল, গিয়ে সিঁদুর পরিয়ে দিল। এই যেন এক বিরল দৃশ্য, যে দৃশ্য কেউ কোনোদিন দেখেনি। আজকের প্রথম হেডলাইন থাকছে এটা, সেই প্রেমিকার মৃত প্রেমিকার কপালে সিঁদুর পরিয়ে দিল প্রেমিক। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।